হতে পারে না যে রাজাকাররা এখনও বেঁচে আছে, সে যে দলের হোক, যে বলের হোক, যে মতাদর্শের হোক, আমাদের তাদের পরিচয় আমাদের কাছে তারা রাজাকার, তারা এই বাংলাদেশ বিরোধী। তাদের আসলে বিচারের আওতায় আনা উচিত। যেহেতু এখনও আপনার আন্তর্জাতিক বিষয়ক ট্রাইব্যুনাল যেটা ছিল সেটা কিন্তু এখনও সচল আছে, আপনারা দেখেছেন সেখানে শেখ হাসিনার ফাঁসির রায়টা কার্যকর হয়েছে। শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর যদি বৈধ হয়, ঠিক ওই আদালতেই কিন্তু আপনার মুক্তিযোদ্ধাদের রাজাকারদের ফাঁসি দেওয়া হয়েছিল। কি কারণে রাজাকারদের বাদবাকি অংশগুলোকে ফাঁসি দেওয়া হলো না, কিংবা তাদেরকে বিচারের আওতায় কার আদেশে আনা হলো না, কোন অদৃশ্য শক্তি আমাদের এই রাজাকারদের ফাঁসির যে বিষয়টা ছিল এটা এড়িয়ে গেল, এটা আসলে আমার জানা দরকার। এখন আমরা এক একজন এক এক আদর্শের হতে পারি, এক এক মতাদর্শের হতে পারি। আমরা শুধু চাচ্ছি যে আসলে 16ই ডিসেম্বর বিজয় দিবসটা, আমাদের এই যে মুক্তিযুদ্ধের ইতিহাসটা, এটা কতটুকু বিকৃতি হয়েছে। আমাদের নতুন প্রজন্ম তো এখনোই ধোঁয়াশায় আছে। দেখেন, অনেকেই বলে থাকে যে 30 লক্ষ মানুষ শহীদ হয় নাই, এটা শেখ মুজিবুর রহমান এই 10 মিলিয়ন বিলিয়ন বলতে গিয়ে, দেখেন আমার এটা সংখ্যা নিয়ে খুব বিন্দু মাত্র কোনো সংখ্যা প্রকাশ করতেছে না। উনি যদি বলে থাকে যে 1 কোটি মানুষের রক্তের বিনিময়ে আমার দেশ স্বাধীন হয়েছে, এটাতে তো আমার সম্মান যাবে না। আমি তো গর্ববোধ করি যে 30 লক্ষ শহীদের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, আমাদের গর্ব করা উচিত। তবে সেই সাথে সাথে মাথায় রাখা উচিত, যারা আজকে বলতেছেন যে ভারতের বিরুদ্ধে বললেই আপনারা বলতেছেন এটা পাকি বীজ, পাকিস্তানের বীজ, আপনাদের মাথায় রাখতে হবে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মা বোনের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে। এদেরকে এইভাবে বলা, এরা আমাদের বীরঙ্গনা, আপনারা এটা মাথায় রাখেন। কারণ আপনি যে আদর্শের হন, আপনি বাম সংগঠনের হন, আপনি অন্য সংগঠনের হন, আপনি ভারতপন্থী হন, আমার এটা নিয়ে মাথা ব্যথা নাই। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, যারা মুক্তিযুদ্ধের সময় সম্ভ্রম হারিয়েছে তাদেরকে এইভাবে আপনারা আসলে পাকি বীজ বলে কিংবা পাকিস্তানি বলে এইভাবে অপমানটা করেন না, তারা আমাদের দেশের বীরঙ্গনা। আমি এই বিষয়টা নিয়ে দ্বন্দ্বে জড়াবো না, কারোর সাথেই কোনো দ্বন্দ্বে জড়াবো না। আমার অবস্থান স্পষ্ট, আমরা নতুন প্রজন্মকে ধোঁয়াশায় রাখতে চাই না, নতুন প্রজন্মকে আর ধোঁকা দিতে চাই না। আমরা আদালতের মাধ্যমে, বিশেষ করে আমি ইনশাল্লাহ আদালতেও যাব, আমাকে কোনো যদি আইনজীবীরা সহযোগিতা করেন তা আমার জন্য একটু সুবিধা হবে। আমি আদালতে গিয়ে এই বিষয়টা পরিষ্কার আদালতের মাধ্যমে জানতে চাইব যে আমাদের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসটা আমাদেরকে তারা জানাবে কিনা। আর যদি না জানায়, আমার মনে হয় মুক্তিযুদ্ধ বিষয়ক উপর যেসব ইয়ে আছে এগুলো আসলে বাংলাদেশে থাকার দরকার নাই। ধন্যবাদ।
আপনার কাছে একটা প্রশ্ন ছিল, উসমান হাদির উপর হামলার আগে আপনি একটা ধারণামূলক একটা একটা বক্তব্য দিয়েছিলেন যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ধারণা।
দেখেন, শুধু ওসমান হাদির ব্যাপারটাই না, আমি এরকম আরও বেশ কিছু নিউজ জানতাম। গোপালগঞ্জ থেকে শুরু করে আমাদের ওই হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপরও আক্রমণ হওয়ার কথা ছিল। আমি ঘটনাস্থলে উপস্থিত ছিলাম দুইটা জেলাতেই, একটা ঢাকাতে, একটা আপনার পিরোজপুরে। আমি দুইটা স্থানে ঘটনাস্থলে উপস্থিত ছিলাম এবং আমার বিশ্বাস ছিল যে হাদি ভাইয়ের পাশে যদি আমি থাকতে পারি, এই সব ছোটোখাটো আক্রমণ দিয়ে আসলে পরাস্ত করা যাবে না। হাদি ভাইয়ের পাশে কেন দাঁড়ালাম? কারণ হাদি ভাইয়ের কণ্ঠস্বরটা এখন আমরা আর শুনি না। আমি যত ভালোভাবেই এখন বলি, যত ভালোভাবেই কবিতা আবৃত্তি করে শোনাই আপনাদের, হাদি ভাইয়ের মতো আর হবে না। হাদি ভাই একজনই। হাদি ভাইকে নিয়ে আমি দীর্ঘদিন কাজ করেছি, ওনার বক্তব্যকে বিশ্লেষণ করেছি, উনি কোন ভাষায় কথা বলতে চান সেটা বোঝার চেষ্টা করেছি, ওনার আদর্শটাকে সেটা নিজের ভিতর ধারণ করার চেষ্টা করেছি। কারণ আমরা তো আর শেরে বাংলা একে ফজলুল হককে আমরা আর পাবো না, আমরা তো মৌলানা ভাসানীকে আমরা আর পাবো না। নতুন প্রজন্মের যারা আছে তাদেরকে পেয়ে যাবো ইনশাল্লাহ। তো এদেরকে নিয়ে আমাদের গবেষণা করার সুযোগ আছে, এদেরকে সেভ করার সুযোগ আছে। বাদবাকি যাদের উপর আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে শুধু একটু চাইব যে আপনারা ঢাকা শহরটাকে একটু পরিষ্কার করে দেন। বাইরে থেকে যারা এসেছে, আপনার দক্ষিণবঙ্গ থেকে যারা মিরপুর ৪ নম্বরে এসে আছে, আপনার কুমিল্লা নোয়াখালী থেকে যারা পুরন ঢাকাতে আছে, হ্যাঁ, এদেরকে একটু ফাইন্ড আউট করে ঢাকাটাকে নিরাপদ করেন, যেন আমাদের ঢাকার বিপ্লবীরা নিরাপদে থাকে এবং আপনাদের দায়িত্বটাও পালন হয়। ধন্যবাদ।